বাংলার বাড়ি অর্থাৎ আবাস যোজনার টাকা ঢোকা শুরু। আজ ষোলো তারিখ, বিরাট খবর, কোন জেলায় কবে টাকা ঢুকবে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনার এলাকায় বা আপনার ডিস্ট্রিক্টে এই বাংলার বাড়ির টাকা বা আবাস যোজনার যে টাকা সেটা কিন্তু কবে আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তো এই বাংলার বাড়ি টাকা দেওয়া নিয়ে কিন্তু একের পর এক নতুন নির্দেশিকা জারি হয়েছে। এমনই কিন্তু ষোলোটি নির্দেশিকা নবান্নের সূত্রে জানা গেছে বা দেওয়া হয়েছে, সেটাই আমরা এ টু জেড আজকে এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তাহলেই আপনারা বুঝতে পারবেন বাংলার বাড়ির টাকা বা আবাস যোজনার টাকা আপনাদের অ্যাকাউন্টে কবে ঢুকবে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। পাশে যে সাবস্ক্রাইব বাটনটা রয়েছে এখানে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনটাকে ক্লিক করে আপনারা এই যে অল নোটিফিকেশন বেল আইকনটা রয়েছে এটাকে অন করে দিতে হবে এবং আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন পরিষ্কার করে এখানে লেখা রয়েছে সরাসরি টাকা পাঠানোর ষোলো নির্দেশ নবান্নের। তো এই ষোলো নির্দেশ কি বা ষোলোটা নির্দেশ কি আমরা এ টু জেড কিন্তু এখানে দেখব। তো আপনাদের সুবিধার্থে আমি একটু জুম করে নিলাম, আপনারা কিন্তু এবার পরিষ্কার করে দেখতে পাচ্ছেন। এক নম্বরেই বলা হয়েছে টাকা পাঠানোর আগে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর দুবার যাচাই করতে হবে। অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টে যে টাকাটা ঢোকাবে সেই ব্যাংক অ্যাকাউন্টটা দুবার কিন্তু অর্থাৎ ডাবল চেক কিন্তু করতে হবে। দ্বিতীয়ত দেখুন বলা হয়েছে অ্যাকাউন্টে টাকা পাঠানোর আগে ব্যাংকের পাসবইয়ের ফটোকপি বা ক্যান্সেল চেক নিতে হবে। অর্থাৎ বুঝতেই পারছেন যে অ্যাকাউন্টে টাকা পাঠাবে সেই অ্যাকাউন্টের কিন্তু যে পাসবই ফটোকপি রয়েছে, অর্থাৎ আপনার যে ব্যাংকের বই রয়েছে সেটার কিন্তু ফটোকপি বা ক্যান্সেল যদি চেকবুক থেকে থাকে তাহলে কিন্তু সেটা নিতে হবে। অর্থাৎ আপনার চেক রয়েছে সেটা একটা ক্যান্সেল করে সেটা কিন্তু দিতে হবে। যদি সেটা না থাকে তাহলে কিন্তু যে ফটোকপি রয়েছে আপনার পাসবইয়ের সেটা দিলেই কিন্তু হবে। তারপরে যদি আমরা দেখি তিন নম্বরে বলা হয়েছে কোন প্রকল্পে টাকা পাঠানো হচ্ছে সে বিষয়ে দপ্তরকে সতর্ক থাকতে হবে। অর্থাৎ টাকাটা যে পাঠাচ্ছে সেটা কোন প্রকল্পে সেটা কিন্তু সতর্ক থাকতে হবে দপ্তরকে, এটাই কিন্তু বলা হয়েছে। এবং চার নম্বরে যদি আমরা দেখি এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে একটি ব্যাংক অ্যাকাউন্টে যেন একাধিক উপভোক্তা না হয়, অর্থাৎ এক ব্যাংক অ্যাকাউন্টে যেন একাধিক উপভোক্তা, অর্থাৎ ধরুন একই ব্যাংক অ্যাকাউন্টে আলাদা আলাদা নামে কেউ যেন সুবিধা নিতে না পারে সেই দিকটা কিন্তু দেখতে বলা হয়েছে। এবং তারপরে যদি আমরা দেখি পাঁচ নাম্বারে বলা হয়েছে উপভোক্তার ব্যাংকের আইএফএসসি যাচাই করতে হবে। অর্থাৎ আমরা সকলেই জানি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাতে গেলে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আর আইএফএসসি কোড কিন্তু প্রয়োজন হয়। তো এই আইএফএসসি কোড কিন্তু ভালো মতো যাচাই করতে বলা হচ্ছে।
তারপরে যদি আমরা দেখি ছ নম্বরে দেখুন কি বলেছে, যে অ্যাকাউন্টে টাকা পাঠানো হচ্ছে ব্যাংকের সেই শাখা যেন এ রাজ্যের হয়। অর্থাৎ এই যে আবাস যোজনার টাকা পাঠানো হচ্ছে বা যে কোনো প্রকল্পের টাকাই পাঠানো হচ্ছে, সেই যে অ্যাকাউন্টটা থাকবে সেই অ্যাকাউন্টটা যেন ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ রাজ্যের মধ্যেই হয় বা রাজ্যের ব্যাংকের সেই শাখা যেন অবশ্যই এই রাজ্যের মধ্যে থাকে, এটাই কিন্তু বলা হয়েছে। তারপরে যদি আমরা দেখি সাত নম্বরে বলা হয়েছে লেনদেন অটো ক্যান্সেল হলে নতুন করে পাঠাতে হবে। অর্থাৎ কোনো কারণবশত টাকা পাঠানোর সময় যদি অটো ক্যান্সেল হয়ে যায় বা ফেল্ড হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু নতুন করে আবার টাকা পাঠাতে হবে। এবং যদি আট নম্বরে আমরা দেখি, আট নম্বরে বলা হয়েছে উপভোক্তার তথ্য এনপিসিআইএল যাচাই করতে হবে, অর্থাৎ এনপিসিআইএল যাচাই করেই কিন্তু টাকা পাঠানো হবে। এবং তারপরে যদি আমরা চলে যাই সরাসরি নয় নম্বরে, আপনারা দেখতে পাচ্ছেন নয় নম্বরে কি বলা হয়েছে, সবটা যাচাইয়ের পরেই যেন টাকা দেওয়া হয়। অর্থাৎ এই যে এত কিছু করা হচ্ছে এগুলো সব যেন যাচাই সঠিকভাবে পূর্ণ হওয়ার পরেই যেন টাকা পাঠানো হয়। এবং দশ নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন উপভোক্তার নাম ব্যাংক অ্যাকাউন্টে গরমিল ধরা পড়লে বাড়তি সতর্কতা কিন্তু নিতে বলা হয়েছে। অর্থাৎ আমরা জানি যে বেশিরভাগ মানুষেরই দেখা যায় আধার কার্ড বা ভোটার কার্ডে যে নাম রয়েছে ব্যাংক অ্যাকাউন্টে সেখানে কিন্তু নামের যে বানানের ভুল রয়েছে বা অন্য রয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু এক্সট্রা বা বাড়তি সতর্কতা কিন্তু নিতে বলা হয়েছে। তারপরে দেখুন এগারো নম্বরে যেটা বলা হয়েছে ব্যাংকের গ্রুপের নিচু পদের কোনো আধিকারিক যেন অ্যাকাউন্টের অনুমোদন না দেয়, অর্থাৎ ব্যাংকের গ্রুপ এর নিচে কোনো পদের আধিকারিক যেন ব্যাংক অ্যাকাউন্টের অনুমোদন না দেয়, সেটা কিন্তু বলা হয়েছে। এবং বারো নম্বরে যদি আমরা দেখি টাকা পাঠানোর পর উপভোক্তাকে এস এম এস অর্থাৎ মেসেজ করে জানাতে হবে। অর্থাৎ ধরুন আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, সেক্ষেত্রে আপনার মোবাইলে বা আপনার মোবাইল নাম্বারে কিন্তু এস এম এস চলে আসবে যে আপনার টাকা কিন্তু ঢুকে গেছে। এবং তেরো নম্বরে যদি আমরা দেখি, তেরো নম্বরে বলা হয়েছে অনলাইনে আবেদন করার পরে অফলাইনে কিছু করা যাবে না। অর্থাৎ যখন অনলাইনে আবেদন করবেন, সে আমি কিন্তু এটা আবাস যোজনার জন্য শুধু বলছি না, যে কোনো প্রকল্পের জন্য, লক্ষ্মীর ভাণ্ডার হতে পারে, আরও যে অন্যান্য প্রকল্প রয়েছে, সমস্ত প্রকল্পের ক্ষেত্রেই কিন্তু এই ষোলো নির্দেশিকা জারি করা হয়েছে। আমরা যদি দেখি চোদ্দো নম্বরে বলেছে অফলাইনে এমনভাবে আবেদন করতে হবে যাতে সব তথ্য যাচাই করা যায়। এবং পনেরো নম্বরে বলা হয়েছে টাকা পাঠানোর পোর্টাল এবং বিভাগীয় পোর্টালের মধ্যে সমন্বয় কিন্তু থাকতে হবে। এবং লাস্ট যেটা বলেছে ষোলো নাম্বারে আপনারা দেখতে পাচ্ছেন, যেসব দপ্তর টাকা পাঠায় তাদের মাসিক বা ত্রৈমাসিক পর্যালোচনার স্টেটমেন্ট কিন্তু পাঠাতে হবে। অর্থাৎ যেসব দপ্তর টাকা পাঠায় তাদের মাসিক বা তিন মাসে একবার কিন্তু এই যে স্টেটমেন্ট সেটা কিন্তু পাঠাতে হবে। তো এই হচ্ছে ষোলো নির্দেশ নবান্নের টাকা পাঠানোর ক্ষেত্রে। এবার এমন নয় শুধু এই যে আবাস যোজনা বা বাংলার যোজনা যে হচ্ছে বাংলার বাড়ি প্রকল্প, সেটার জন্য এই ষোলো নির্দেশ। এই ষোলো নির্দেশ কিন্তু সমস্ত রকমের প্রকল্প পাওয়ার জন্য। অর্থাৎ এখন থেকে আপনারা বুঝতেই পারছেন আপনার টাকা যেন আপনার ব্যাংক অ্যাকাউন্টেই ঢোকে, কোনোভাবে যেন আপনি স্ক্যামের আন্ডারে না পড়েন বা আপনার টাকা অন্য কেউ নিয়ে নিয়েছে এমন যেন অভিযোগ না আসে, যার জন্যই কিন্তু এই সতর্কতা অবলম্বন করা হচ্ছে। আশা করি আপনারা এই ষোলো নির্দেশ নবান্নের বুঝতে পেরেছেন। এবার কথা হচ্ছে আপনাদের টাকা কবে ঢুকবে। এই যে বাংলার বাড়ি প্রকল্প রয়েছে, এই বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা ষাট হাজার টাকা, সেটা কোন কোন ব্যক্তি পাবে, কোন কোন ব্যক্তি পাবে না। দেখুন, আমি আপনাদের আগেই বলেছি এই যে বাংলার বাড়ি বা এই আবাস যোজনার টাকা, এটা কিন্তু পনেরোই ডিসেম্বর থেকে অর্থাৎ গতকাল থেকেই কিন্তু পাঠানোর কাজ শুরু হয়েছে। কিন্তু এখনও কোনো জেলায় এমন নেই যে টাকা কিন্তু ঢুকে গেছে। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটা দেখছেন এবং আপনাদের ডিস্ট্রিক্টে কারো টাকা ঢুকেছে কি না। আমি আপনাদের বলবো আগামী সপ্তাহে কিন্তু দেখবেন আপনাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করা শুরু হবে। অর্থাৎ পনেরোই ডিসেম্বর থেকে টাকা দেওয়া শুরু হলেও আপনাদের অ্যাকাউন্টে কিন্তু এই ভেরিফিকেশন বা অন্যান্য কাজগুলো সম্পন্ন হওয়ার পরই টাকা কিন্তু আসবে। অর্থাৎ আপনাদের অ্যাকাউন্টে দেখবেন যে আগামী সোমবার থেকে কিন্তু টাকা আসা শুরু হবে, বা আপনারা তেইশ তারিখ চব্বিশ তারিখ থেকে দেখবেন আপনাদের অ্যাকাউন্টে কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট এই বাংলার বাড়ির প্রথম কিস্তির ষাট হাজার টাকা ঢুকতে কিন্তু শুরু করবে। তো আজ ষোলো তারিখ, আপনারা একটু ওয়েট করুন। যারা দেখছেন যে আপনাদের ফাইনাল লিস্টে নাম রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই আপনাদের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। এবার কথা হচ্ছে আপনারা কিভাবে বুঝবেন আপনাদের ফাইনাল লিস্টে নাম রয়েছে কিনা। তো সেক্ষেত্রে আমি আপনাদের বলবো আপনারা আপনাদের যে ডিস্ট্রিক্টের পোর্টাল রয়েছে সেখানে কিন্তু প্রভিশনাল লিস্ট আপনারা দেখতে পারবেন, ফাইনাল লিস্ট কিন্তু দেওয়া হবে না। তো সেক্ষেত্রে ফাইনাল লিস্ট দেখতে হলে আপনাদের কিন্তু জেলা প্রশাসকের অফিসে যেতে হবে বা বিডিও অফিসে যেতে হবে, বা আপনাদের যদি গ্রাম পঞ্চায়েতে দেওয়া হয় সেখানেও গিয়েও কিন্তু আপনারা এই বাংলার বাড়ির যে ফাইনাল লিস্ট সেটা কিন্তু দেখে আসতে পারেন। তাছাড়াও কিন্তু আপনাদের এস এম এস পাঠানো হবে। কীরকম এস এম এস পাঠানো হবে এবার আপনাদের দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন এরকম একটা এস এম এস আপনাদের ফোনে কিন্তু চলে আসবে। যদি আপনার সত্যি নামে আপনার নামে বাড়ি থেকে থাকে বা বাড়ি এসে থাকে, আপনার যদি ফাইনাল লিস্টে নাম থাকে তাহলে এরকম কিন্তু চলে আসবে। এরকম একটা ডাব্লিউ বি দিয়ে নাম্বার শুরু হবে, সন অফ ডটার অফ লেখা থাকবে, please verify your claim of house building grant in, একটা লিঙ্ক দেওয়া থাকবে। সেখানে ক্লিক করলে সরাসরি কিন্তু আপনার যে হোম পেজ রয়েছে ওই পোর্টালের, আপনার যে মানে অ্যাকাউন্টের ক্রেডিট করা হবে সেই ডিটেলস কিন্তু খুলবে। সেখানে আপনাকে কিন্তু ভেরিফাই করে নিতে হবে আপনার ডিটেলস। এবার কথা হচ্ছে এরকম এস এম এস যাদের আসেনি তারা কি পাবে না? অবশ্যই পাবে। ধরুন আপনার ফাইনাল লিস্টে নাম রয়েছে কিন্তু কোনো কারণবশত এই এস এম এসটা আপনার ফোনে আসেনি বা এসেছে আপনি বুঝতে পারেননি, ডিলিট করে দিয়েছেন, সেক্ষেত্রে কোনো ভয় নেই, এই এস এম এস আবার পুনরায় কিন্তু আপনার মোবাইলে আসবে বা যারা আধিকারিক রয়েছে তারা কিন্তু আপনাদের পুনরায় এই যে ভেরিফাই করতে সেটা কিন্তু সাহায্য করে দেবে। আশা করি আপনারা বুঝতে পারছেন এবং কোন ডিস্ট্রিক্টে কবে টাকা ঢুকবে সেটাও আপনারা বুঝে গেলেন। এবার যত তাড়াতাড়ি যে ডিস্ট্রিক্ট কিন্তু কাজ সম্পূর্ণ করতে পারবে তত তাড়াতাড়ি কিন্তু টাকা অ্যাকাউন্টে ঢোকা শুরু করবে। কিন্তু হ্যাঁ, একত্রিশে ডিসেম্বরের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে কিন্তু প্রথম কিস্তির টাকা ক্রেডিট হবেই হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।